আজ প্রথমবার হাঁস রান্না করলাম পরিবারের সবার জন্য। কিভাবে রান্না করলাম আর কিভাবে পরিবেশন করলাম, অর্থাৎ প্রথমবার হাঁস রান্নার পুরো অভিজ্ঞতা কেমন ছিল পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই শীতে যারা প্রথমবার হাঁস রান্না করার কথা ভাবছেন, আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক কাজে আসবে। আজকের রেসিপি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন নতুন আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রায় দেড় কেজি ওজনের একটা দেশি হাঁস আমি নিয়েছি। প্রথমেই পুরো হাঁসটা চুলার আগুনে উল্টে পাল্টে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। এতে করে হাঁসের চামড়ার ভেতর যে অসংখ্য লোম থাকে সেগুলো খুব সহজে বের হয়ে আসবে, তাই চামড়া পরিষ্কার করে নিতে খুবই সহজ হবে। প্রথমবার হাঁস রান্না করে বেশ ভালোভাবেই বুঝতে পারলাম হাঁস রান্না করার চেয়ে পরিষ্কার করে নেওয়াটা অনেকটাই কঠিন, আর এতে সময়ও অনেক বেশি লাগে। হাঁসের চামড়া পরিষ্কার করা, কেটে নেয়া, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা, মশলা রেডি করে রান্না করা, সব কিছু মিলে সেদিন আমার প্রায় চার ঘন্টা সময় লেগেছে। অনেকটা সময় নিয়ে বেশ যত্ন করে মনের মাধুরী মিশিয়ে হাঁসটা রান্না করেছিলাম। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাই খুবই পছন্দ করেছে। আর এই রান্নায় শুরু থেকে শেষ পর্যন্ত সহযোগিতা করেছে আমার হাজব্যান্ড। হাঁসটা ভালোভাবে পুড়িয়ে নেয়ার পর চামড়া পরিষ্কার করার কাজটাও শুরু করে দিয়েছি। হাঁসের লোমগুলো আঙুল দিয়ে উঠিয়ে নিতে বেশ অসুবিধা হচ্ছিল, তাই একটা চিমটির সাহায্যে লোমগুলো উঠিয়ে নিচ্ছি। চাইলে আপনারাও এভাবে করে নিতে পারেন। আমার হাজব্যান্ড বলে হাঁসের মজা চামড়ায়। এটা দেশি হাঁস, আর এই হাঁসে প্রচুর চর্বি থাকে, তাই রান্নার পর এই চামড়া খেতে অসাধারণ হয়। এদিকে আমি মশলা রেডি করে নিব। পরিমাণ মতো চিকন জিরা ও গোলমরিচ আমি পাটায় বেটে নিয়েছি। লবঙ্গ, এলাচ ও দারচিনি আমি হালকা করে বেটে নিয়েছি। যেহেতু হাঁসের মাংসে একটা বাজে স্মেল থাকে, তাই গরম মশলা এভাবে হালকা বেটে দিলে মাংসের মধ্যে গরম মশলার একটা ফ্লেভার দ্রুত ছড়িয়ে যাবে, সেই সাথে বাজে স্মেলটাও চলে যাবে।
এরই মাঝে হাঁসের মাংসগুলো আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলাটা অন করে মিডিয়াম আঁচে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ বাদামি হয়ে আসলে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এবার নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো কুচি। শীতের সময় যে কোনো মাংস রান্নায় আমি টমেটো ব্যবহার করে থাকি, তাই এখানেও টমেটো দিলাম। আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। যাই হোক, টমেটো গলে যাওয়া পর্যন্ত আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর রেডি করে রাখা গরম মশলাগুলো দিয়ে দিলাম। হাঁসের মাংস রান্নায় গরম মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয়। নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঝাল ঝাল ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। মশলা বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এভাবে ধাপে ধাপে মশলা কষিয়ে নিলে সে রান্না খেতে খুবই সুস্বাদু হয়। মশলা ভুনা ভুনা হয়ে তেলটা যখন উপরে উঠে এসেছে ঠিক সে পর্যায়ে দিয়ে দিলাম চিকন জিরা ও গোলমরিচ বাটা। আবারও কিছুক্ষণ কষিয়ে নেয়ার পর হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম।
এবার মশলার সাথে মাংসগুলো বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। কোনো রকম পানি অ্যাড না করে চুলার আঁচটা একটু কমিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যেন তলায় লেগে না যায় বা পুড়ে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাই বারবার নেড়েচেড়ে মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় পনেরো মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আমি আগেই বলেছি, মাংস রান্নায় সবসময় গরম পানি ব্যবহার করবেন, তাহলে মাংসের স্বাদ এবং রং দুটোই পারফেক্ট হবে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিব। এরই মাঝে ঢাকনা উঠিয়ে কয়েকবার নেড়ে ছেড়ে দিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। আরও দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ।
মাংস প্রায় সিদ্ধ হয়ে এসেছে। চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে দুই মিনিট রেখে দিব। দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি একদম রেডি। এবার পরিবেশন করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। হাঁসের মাংস আমি গরম গরম খিচুড়ির সাথে পরিবেশন করেছি। একইভাবে আপনারাও চাইলে খিচুড়ি, পোলাও বা চালের রুটি দিয়েও পরিবেশন করতে পারেন। পুরো রেসিপি ফলো করে এই শীতে একবার এইভাবে ট্রাই করুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও কথা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।